বিদেশের মাটিতে শুধুমাত্র চাকরির ইনকাম দিয়ে বেঁচে থাকা অনেক কঠিন, একটা সাইড হাসেল অনেক প্রয়োজন। তাই এই ভিডিও আপনার জন্য। প্রথমে এই 10টা নিশ থেকে যে কোনো একটা নিশ বাছাই করুন। এরপরে আসুন চ্যাট জিপিটিতে, এই প্রম্পটটা লিখে দিন। এই প্রম্পটটা আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চ্যাট জিপিটি আপনাকে কমপ্লিট আর্টিকেলটা লিখে দিবে এবং এই আর্টিকেলটাকে এখন কপি করতে হবে। এরপর চলে আসুন মিডিয়াম, medium.com। মিডিয়ামে অ্যাকাউন্ট করার পর পুরো আর্টিকেল এখানে পেস্ট করে দিতে হবে। আর্টিকেলের মাঝখানে ছবি অ্যাড করার জন্য চলে আসবেন পিক্সেলে এবং এখানে আপনি পেয়ে যাবেন কপিরাইট ফ্রি ইমেজ। এখন আপনার আর্টিকেল এডিট করা এবং ছবি অ্যাড করা শেষ। নাও এটাকে পাবলিশ করে দিতে হবে। এই পুরো প্রসেসটাকে সপ্তাহে 2 থেকে 3 বার সময় মেনটেন করে রিপিট করতে হবে এবং যখন আপনার $100 ইনকাম হয়ে যাবে তখন মিডিয়াম থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্ট কনফার্ম করা হবে এবং আপনার অ্যাকাউন্টে নিয়মিত টাকা আসতে থাকবে। এই ধরনের উপকারী ভিডিও পাওয়ার জন্য নিয়মিত এই পেজটাকে ফলো করে রাখতে হবে, এই ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে এবং কমেন্টে জানাতে হবে যে আপনারা এই ধরনের ভিডিও নিয়মিত চান কিনা।